আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর মাংস রান্না করার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছি, সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আগের থেকে। চুলার মধ্যে তেল দিয়ে কিন্তু আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখতেই পারছেন। গরুর মাংস রান্না করার জন্য যা কিছু লাগে আর সবই কিন্তু আমি রেডি করে নিয়েছিলাম আগের থেকেই, তো সেটা আপনাদের দেখানো হয়নি। এদিকে মাংসটার মশলা আমি সব কিছু দিয়ে দিলাম। এদিকে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আমি কিন্তু সব দিয়ে হালকা একটু পানি দিয়ে কিন্তু মশলাটা আজকে কষিয়ে নিব ভালোভাবে। কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি মাংসটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিয়ে কিন্তু মশলাটা কিন্তু মিশিয়ে দিতে হবে গরুর মাংসের সাথে। এভাবে কিন্তু গরুর মাংস রান্না করা হয়। মাটির চুলার গরুর মাংস সুস্বাদু অন্যরকম হয়। তো মাঝে মাঝে এরকম বাড়িতে আসলে খাওয়া হয়। আর এই ঈদে কিন্তু অনেকটাই গরুর মাংস, খাসির মাংস খাওয়া হলো। কুরবানি ঈদে একটু গরু ছাগলের মাংস বেশি খাওয়া পড়ে। তো এদিকে আমার মাংসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর তরকারিটা হচ্ছে। এদিকে চুলায় কিন্তু জালও জ্বলছে অনেক সুন্দর, মাটির চুলায় অনেক সুন্দর রান্না হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনি খুলে দেওয়ার পরে দেখেন সুগন্ধি বের হচ্ছে। এদিকে কিন্তু আবারও আমি একটু পানি দিয়ে দিলাম। গরুর মাংস একটু ভালো করে সিদ্ধ করা লাগে, অনেকক্ষণ যাবত আমি রান্না করে নিলাম। নেওয়ার পরে কিন্তু অলরেডি মাংসের তরকারিটা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিছি। নামিয়ে নিয়েই কিন্তু খাওয়ার জন্য চলে আসলাম। প্রথমে আমি ভাত বেড়ে তরকারি নিয়েছি, সাথে লেবু নিয়েছি। এখন কিন্তু আমি খাওয়া শুরু করব, বিসমিল্লাহ বলে শুরু করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। সবাই খেতে বসেছি, আমার আশেপাশে কিন্তু সবাই আছে, আমি একা খেতে বসি নাই, আমার পাশেও কিন্তু সব লোকজন আছে, বাড়ির আশেপাশে সবাই আছে, তাদের সাথেও আমি কথা বলতেছি আর খাইতেছি, গল্প করতেছি। আমাদের বাড়িতে আসলে কিন্তু আমরা এভাবে রান্না করে সবাই মিলে একসাথে খাই। এই খাওয়াটা কিন্তু অনেকই আনন্দের লাগে। কারো বাড়িতে হয়তো এইরকম আনন্দ নাই, আমাদের পরিবারে কিন্তু সবাই একসাথে মিলেমিশে থাকা হয়, খাওয়া হয়, চলা হয়, রান্না বান্না সব কিন্তু সবাই মিলে একসাথে করি। তো কাউকে দেখানো হয় না, শুধু আমাকেই দেখানো হয়। বাড়ির মানুষগুলা ক্যামেরার সামনে সবাই আসতে চায় না, যার কারণে কিন্তু কাউকে দেখানো হয় না। তো আপনারা সব ভালোভাবে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, সহজ নিয়মে রান্নাও শিখতে পারবেন, সহজভাবে রান্না করে খেতে পারবেন। আমরা কিন্তু খেতে বসেছি, তো আমাদের খাওয়াটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন যে আসলে আমরা কিভাবে খাওয়াটা শেষ করি। অনেক মজা হয়েছে তরকারিটা, তাই সুন্দরভাবে খাইতেছি। জাল, মশলা, তেল সব কিছুই কিন্তু ঠিকঠাক হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই যেন সুস্থ থাকে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।